বিএনপি ক্ষমতায় গেলে পদ্মা তিস্তা পানি বন্টন ও ফারাক্কা ইস্যুতে গুরুত্ব দেবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, প্রতিবেশী দেশের সঙ্গে সমতা সম্পর্ক থাকবে, দাদাগিরির সুযোগ নেই। সকালে চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা নদীর ওপর নির্মিত রাবার ড্যাম পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, তিনি প্রতিটি দেশে তার স্বার্থ রক্ষা করে, এটা স্বাভাবিক। কিন্তু জনগণের নির্বাচিত সরকার না থাকলে বৈধ দাবি আদায় করা যায় না। বিএনপি সরকার গঠন করতে পারলে পদ্মা তিস্তা পানি বন্টন সংক্রান্ত ন্যায্য অধিকার আদায়ে গুরুত্ব দেবে। ভারতের সঙ্গে সম্পর্ক প্রসঙ্গে বিএনপির মহাসচিব বলেন, আমাদের প্রতিবেশী দেশ ইচ্ছে করলেই আমাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে পারে। আমি মনে করি যুদ্ধের সময় তারা আমাদের সহযোগিতা করেছে, সেই হিসেবে আরও বেশি করে বাংলাদেশকে সহযোগিতা করার দরকার। এ সময় বাংলাদেশের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক বজায় রাখতে ভারতের প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল। তিনি বলেন, আমাদের কমিটমেন্টে আমরা কমিটেড, এটা আমাদের রাজনীতি। এখানকার পানির হিস্যা, সীমান্তের হত্যা, আমাদের ব্যালেন্স অব চেইন ঠিক করা, এগুলো আমরা বেশি গুরুত্ব দিতে চাই। প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক হবে সমতার ভিত্তিতে। বিএনপিতে বিভেদ সৃষ্টির চেষ্টা করছে একটি দল মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, এর মধ্য দিয়ে তারা রাজনীতিতে ফায়দা নিতে চায়। এই ব্যাপারে বিএনপি নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে। নিজেদের মধ্যে দ্বন্দ্ব বিভাজন সৃষ্টি করা যাবে না। আরেকটা দল ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে, আমাদের অতীত অভিজ্ঞতা বলে দেয় এদের দ্বারা দেশের পরবর্তী ও রাষ্ট্রের শৃঙ্খলা ফিরিয়ে আনা সম্ভব না। প্রসঙ্গত, চাঁপাইনবাবগঞ্জের বাঁচাও পদ্মা বাঁচাও দেশ সবার আগে বাংলাদেশ স্লোগানকে সামনে রেখে শনিবার বিকেলে নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে গণসমাবেশ আয়োজন করেছে বিএনপি। এই সমাবেশে যোগ দেওয়ার কথা রয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর।